এই শোনো।
বলো।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
যতটুকু ভালোবাসলে তোমার হওয়া যায়, যতটুকু ভালোবাসলে সারাক্ষণ তোমায় ছুঁয়ে থাকা যায়, দৃষ্টিসীমার বাইরে থেকেও তোমার শরীর মনের গন্ধটা পাওয়া যায়, প্রতিটি শ্বাস প্রশ্বাসে উপলব্ধি করা যায় তুমি নামের বিশুদ্ধ অক্সিজেন, উপলব্ধি করা যায় বাতাবি লেবুর সুগন্ধি অনুরাগে সিক্ত তোমার নাকফুলের সৌরভ।
আমি যদি তোমায় তোমার মতন এতটা ভালোবাসতে না পারি?
তাতে কি, আমি যে তোমার মনেই থাকি, আমি যে তোমার বোধেই বাঁধা। আমার ভোরের প্রথম চৈতন্যের নাম তোমার ভালোবাসা। আমার চোখের অলিন্দে তোমারই প্রতিচ্ছবি, আমার শার্টের কলারে তুমি নামের ধুলোর চুমো, বুক পকেটের খুচরো পয়সায় তোমার অভাব জড়সড়, দুপুর রোদের পথের বাঁকে ছায়াসুখটাও আমার তুমি।
আমাকে আমার মতো থাকতে দিয়ে এই যে তুমি আমায় নিয়ে মত্ত থাকো, তোমার কখনো একা লাগে না? তোমায় কখনো কখনো দিন শেষে শূন্যতার ক্লান্তি ছুঁয়ে দেয় না?
আমার পূর্ণতার নাম যে তুমি, আমার শূন্যতার ঘরে একমাত্র দোসর তুমি। তুমি আমার ক্লান্ত চোখের প্রশান্তি পায় না, আমার হাতের তালুতে তালুবন্দি উষ্ণতাও তুমি। আমার চোখের বৈঠকখানায় তুমি আমার স্বপ্নের গোল্লাছুট, কাছে কিংবা দূরত্বে তুমি আমার মস্তিষ্ক জুড়ে ঘাস ফড়িং।
আমি জানি, আমি জানি তুমি আমায় কতটুকু ভালোবাসো, তবুও বারংবার তোমার কাছে শুনতে চাওয়া মানে বারংবার তোমার প্রেমে সিক্ত হওয়া, তোমার ওই নির্ভেজাল মনের চিলেকোঠায় কান পেতে থাকা।
এবার তাহলে তুমিই বলো তো, তুমি আমায় কতটুকু ভালোবাসো?
যতটুকু তোমার চিন্তার ব্যাসার্ধে ধরা পড়ে ততটুকু, এবং তোমার চিন্তার পরিধি যতটুকু পৌঁছাতে পারে না ততটুকুও।
আমি যে তোমার সেই তুমিতেই বিমূর্ত ভীষণ, তোমাতেই আমার একমাত্র স্বর্গবাস, তোমার ধ্যানেই আমি নিমগ্ন ঋষি।
আর আমি তোমার, তোমার এবং তোমার প্রণয় যোগী।